আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাই আমার Birds Land পেজে স্বাগত। দর্শক দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে ওঠার পর আমাদের যে পাখির বক্সগুলো রয়েছে সেই বক্সগুলো আমরা সুন্দরভাবে রোদে দিয়ে দিই। আর রোদে দেওয়ার কিছুক্ষণ পর আমরা জীবাণুনাশক তিমসন দিয়ে আমরা স্প্রে করে দিই, কারণ পাখির যে জীবাণুগুলো থাকে বক্সে সেই জীবাণুগুলো যেন সুন্দরভাবে নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা রোদের পাশাপাশি আগুন আর এর পাশাপাশি আমরা তিমসনটা ব্যবহার করে থাকি। আপনারা আমার মতো চাইলে ব্যবহার করতে পারেন। এরপর আমরা সুন্দর করে বিকালবেলা বক্সগুলো সুন্দর করে ঘষে নিলাম। আমরা বক্সগুলো ঘষার জন্য মূলত ব্যবহার করে থাকি শিরিষ কাগজ, আর শিরিষ কাগজ দিয়ে বক্সগুলো ঘষলে অনেকটাই ক্লিন হয়ে যায়। সো দর্শক, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে পাখিগুলোকে ব্রিডিং এ দিয়ে থাকি। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আমরা প্রত্যেকবার পাখিগুলো ব্রিড দেওয়ার পর ব্রিড থেকে বাচ্চা নেওয়ার পর আমরা বাচ্চাগুলো যখন বক্স থেকে বের হয়ে যায়, বক্স থেকে বাচ্চাগুলো বের হওয়ার পর আমরা বক্সগুলো সুন্দরভাবে আবার খুলে নিয়ে, খুলে নেওয়ার পর আমরা প্রায় 1 থেকে 2 মাস রেস্ট দিই। দেওয়ার পর পাখিগুলোকে পুনরায় ব্রিডিং কোর্স করানোর পর আমরা পাখিগুলোকে আবার পুনরায় ব্রিডে দিয়ে থাকি। সো দর্শক, আপনারা যদি আমার মতো পাখি থেকে প্রপার রেজাল্ট পেতে চান তাহলে আমার Birds Land পেজটি ফলো করতে পারেন। আমাদের যে কাজগুলো রয়েছে পাখি, সেই কাজগুলো আমাদের ফলো করতে পারেন, তাহলে আমার মতো পাখি থেকে প্রপার রেজাল্ট পাবেন। যারা পুরাতন ব্রিডার রয়েছে তারা অবশ্যই জানে যে ককাটেলের বাচ্চার মেন সমস্যা যেটা হয়, এটা মূলত হয় ক্যাঙ্কার থেকে। ক্যাঙ্কারের কারণে পাখির ককাটেলে যে বেবিগুলো থাকে 15-20 দিন হওয়ার পর ককাটেলের বেবিগুলো আসলে শুকায় যায়। আর শুকানোর মেন কারণ হচ্ছে রনিভেট 12% বা রনিভেট এস যেটা রয়েছে এটা ব্যবহার না করার ফলে ক্যাঙ্কারের আক্রমণ হয়ে থাকে। আমরা মূলত প্রত্যেকবার ককাটেল পাখিকে ব্রিডে দেওয়ার পূর্বে আমরা রনিভেট এস দিয়ে ক্যাঙ্কারের কোর্সটা করিয়ে নিই। এর ফলে ককাটেলের যে বেবিগুলো রয়েছে বেবিগুলো গ্রোথ অনেকটাই ভালো হয় এবং বেবিগুলোর নষ্টের হার অনেকটাই কমে যায়। তো দর্শক, আজকে শুরু করা যাক আমরা কিভাবে ব্রিডিং কোর্সগুলো একের পর এক করিয়ে থাকি, এটা আপনাদের মাঝে শেয়ার করব। আর দর্শক, আমরা মূলত ব্রিডিং কোর্স করানোর জন্য প্রথমে আমরা ব্যবহার করে থাকি কৃমিনাশক যে কোর্সটা রয়েছে এসিম্যাক 1% দিয়ে আমরা মূলত কোর্সটা করে থাকি। এটা হচ্ছে পার লিটার পানিতে 1 ml করে আমরা একদিন দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার 3 ঘন্টা রাখা যায় পানিতে দেওয়ার পর। কৃমির কোর্সটা করানো হয়ে গেলে এর পরবর্তীতে আমরা লিভাভেটটা দিয়ে থাকি। আর লিভাভেট দেওয়ার 5 দিনের মাথায় আমরা দিয়ে থাকি রনিভেট এস আর অথবা রনিভেট 12%টা দিয়ে আমরা ক্যাঙ্কারের কোর্সটা করিয়ে থাকি। এর পরবর্তীতে আমরা দিয়ে থাকি মাল্টিভেট, ক্যালসিলাক্স, এর পাশাপাশি আমরা দিয়ে থাকি ব্রিডিং 8 অথবা ফার্টিভেট। আমার কাছে যেটা প্রপারলি ভালো লাগে এটা হচ্ছে ব্রিডিং 8। আমরা ব্রিডিং 8টা ব্যবহার করি সিড মিক্সের সাথে। ব্রিডিং 8টা বিশেষ করে আমার কাছে ভালো লাগার কারণ হচ্ছে ব্রিডিং 8টা আমরা যদি ব্যবহার করে থাকি সেক্ষেত্রে যে পাখিটা 3টা 4টা ডিম দিয়ে থাকে সেই পাখিটা আবার মোটামুটি 6-7টা করে ডিম দিয়ে থাকে। আর ডিমের কোয়ালিটি হয়ে থাকে অনেকটাই মাশাল্লাহ বলার মতো। আর মাশাল্লাহ ডিমের কোয়ালিটিগুলো অনেক ভালো হয়। আর ডিমের কোয়ালিটি ভালো হলে অবশ্যই জানেন যে বাচ্চার কোয়ালিটিও ভালো হবে এবং বাচ্চার গ্রোথ ভালো হবে। এর মধ্যে ব্রিডিং কোর্সগুলো আপনাদের সাথে শেয়ার করার মাঝামাঝি আমার কাজগুলো প্রায় শেষের দিকে। আর বক্সগুলো পরিষ্কার করা হয়ে গেলে আমরা সোজা চলে যাই পাখির রুমে। আর বক্সগুলো আমরা সুন্দর করে মাশাল্লাহ লিখে দিয়েছি, কারণ মানুষের নজরে পাখির অনেক ক্ষতি হতে পারে। অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। অবশ্যই আপনারা মাশাল্লাহ লেখাটা বক্সের গায়ে লাগিয়ে দিবেন, কারণ ছোট ছোট কিউট লেদা বাচ্চা থাকে, অনেকে বদনজরে এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। আর এর প্রমাণ আমি নিজেও পেয়েছি এবং আপনারাও পাবেন ইনশাল্লাহ পরবর্তীতে। আর যারা আমার Birds Land লোকেশনে আসতে চাচ্ছেন, আমার Birds Land location হচ্ছে নওগাঁ সদরে। যারা আমার Birds Land আসতে চান অবশ্যই আমাদের যে নাম্বারটা রয়েছে 01339346673 নাম্বারে কল দিয়ে অবশ্যই আসবেন, কারণ আমি অনেক সময় কাজের ব্যস্ততার কারণে অনেক সময় বাসায় থাকা হয়, আবার অনেক সময় থাকা হয় না। আপনারা যখন আসবেন এসে আমাকে ফোন দিবেন, অনেক সময় বাসায় পাবেন আবার অনেক সময় বাসায় পাবেন না। অথচ আমাকে যদি ফোন দিয়ে আসেন তাহলে অবশ্যই আমাকে বাসাতে পাবেন এবং আমার খামারটা ভিজিট করতে পারবেন। আর এখন আসা যাক আমরা বক্সগুলো কিভাবে সেটিং করি। আর বক্সগুলো আমরা সেটিং করি মূলত আমাদের খাঁচা যে পকেট গেটটা রয়েছে, পকেট গেটটা আমরা উপরে তুলে বাদাই করে দিই। আর বাদাই করার পর আমরা কাঠের যেটা টুকরা রয়েছে, কাঠের টুকরাটা আমরা সুন্দর করে নিচের পাটে বাধাই করে দিই, কারণ বক্সটা আর আমরা যখন খাবার পানি দিতে যাই তখন অনেক সময় ধাক্কা লেগে যায় বক্সটার, ধাক্কা লাগার ফলে ডিমটা যেন না ভাঙে সেই জন্য আমরা এই কাঠের ডালটা বাধাই করে দেওয়ার চেষ্টা করি। আর বাধাই করে দেওয়ার ফলে বক্সটা আঘাত লাগলে অনেক সময় নিচের দিকে পড়ে যায় না। আর দর্শক, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার পরবর্তী ভিডিও পেতে আমাদের Birds Land পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।